আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি আজকে আপনাদের মাঝে অল্প কিছু কবুতর নিয়ে একটা টিপস তৈরি করব। তা আশা করি আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তা আসেন আমি ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, এটা একটা শিয়ালকুটি কবুতর। তো যাই হোক, শিয়ালকুটি কবুতর অনেক লোকে অনেক কথাই বলে। তা শিয়ালকুটির চোখটা আমি দেখালাম, এ হচ্ছে চোখ, আর এটা পাক দেখাচ্ছি। কবুতরটা আমার কাছে রানিং আছে, তা মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। আপাতত আমি কবুতরটা উড়াচ্ছি না, যেহেতু দেখা যাচ্ছে রাজপর কমপ্লিট না হলে কবুতর ফ্লাইং ভালো করে না। আর অধিকাংশ কবুতরটার কিন্তু ল্যাজ বন্ধ আছে, বন্ধ ল্যাজ, আর জোড়া আড্ডি আছে। কবুতরটা মাদি কবুতর। আর একটা কথা বলি যে কবুতরের পায়ের খুশকি, কবুতরের পায়ে খুশকি দেখে কবুতর কিনবেন, পাগুলো চিকুন দেখে কিনবেন। মাশাআল্লাহ খুবই ভালো ফ্লাইং করে এইসব কবুতরগুলো। আর একটা কথা আছে, কবুতর যখন ফ্লাইং করবে তখন কিন্তু কবুতরটার ঠোঁটটা কালো হয়ে যাবে, যেই জেনারেশনের কবুতর উড়ান। আমি আর একটা কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা ছোটো মদ্দা গ্রুপের কবুতর, খুলনা জেনারেশনের ছোটো মদ্দা গ্রুপের কবুতর। কবুতরটার পুরো বন্ধ ল্যাজ দেখাই যাচ্ছে, কবুতরটার পাকটা দেখায়। এটা আমার রানিং আছে কবুতরটা, কেউ যদি উড়া দেখে এই কবুতরটা কিনতে চায় আমি উড়া দেখাই দিতে পারবো। মাশাআল্লাহ খুবই ভালো কবুতরটা ওড়ে। তা কবুতরের জোড়া হাড্ডি। আর আমি একটা কথা প্রথমেই বলেছি যে কবুতরের পায়ের কিন্তু খুশকি থাকে, যে কবুতর খুবই ভালো ফ্লাইং করে পায়ের কিন্তু একটা খুশকি থাকে, খুশকি না থাকলে এই যে দেখাই যাচ্ছে, তা কবুতরটা ফ্লাইং খুব ভালো করে না। তো যাই হোক, আমি এখন কবুতরটা ছেড়ে ভিডিওটা দেখাচ্ছি। ভিউয়ার্স, এই দুটো আছে ছোটো মাথা গ্রুপের কবুতর। তা এই দুটো যদি কেউ ফ্লাইং দেখে নিতে চায় নিতে পারবে। তো এই দুটোর দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা, দামাদামি করবেন না। আমার কাছে কথা হচ্ছে ভালো জেনারেশনের কবুতর অবশ্যই ভালো দাম থাকে, তো দামাদামি করলে আমি দিতে পারবো না, ওরা দেখে নেবেন। দাম চাচ্ছি তিন হাজার, দামাদামি কেউ করবেন না। ভিউয়ার্স, এই দুটো আছে গোল্ডেন কবুতর, কালারফুল আছে এবং চোখ কিন্তু রক্তের মতো লাল। আর যেহেতু আমি দিনে সময় পাই না, এই কারণে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমি একটু কাজের ব্যস্ততার কারণে। তো এই দুটোর দাম চাচ্ছি তিন হাজার, দামাদামি করবেন না। ডিম বাচ্চা রানিং আছে, বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে, এদের বাচ্চাও আছে, আমি বাচ্চা দেখাবো। ভিউয়ার্স, এ দুটো হচ্ছে নেপালি চোখ হলুদ, মাশাআল্লাহ খুবই ভালো, এদের বাচ্চাও ভালো ওড়ে, এরাও ভালো ফ্লাইং করে। তো আমি এই পেয়ারের দাম চাচ্ছি তিন হাজার, দামাদামি করবেন না, দামাদামি করলে আমি দিতে পারবো না। ভিউয়ার্স, এ দুটো হচ্ছে গলায় লাল, আমার মেন মাস্টার পেয়ার। এদের এর বাপটাই শুধু এক লাখ টাকা দিয়ে কেনা ছিল, তাদের বাচ্চা ডিম বাচ্চা রানিং আছে। এই পেয়ার নিলে ছয় হাজার টাকা দাম পড়বে, দামাদামি কেউ করলে আমি দিতে পারবো না। শুধু আমার চ্যানেলের জন্য শুধু এই ছাড়টা আছে, তো দামাদামি করলে আমি দিতে পারবো না।
ভিউয়ার্স, এ দুটো আছে রয়্যাল টেডি মাস্টার পেয়ার, এদের বাচ্চা লাগলে বাচ্চা দিতে পারবো। এটা হচ্ছে আমার মেন পেয়ার, এই পেয়ার সেল হবে না, এদের বাচ্চা সেল হবে। বাচ্চা যদি কেউ নেয় পাঁচ হাজার করে জোড়া পড়বে, দামাদামি করলে বাচ্চা দিতে পারবো না। রয়্যাল টেডি। ভিউয়ার্স, এ দুটো হচ্ছে তুলো জেনারেশনের কবুতর, মাশাআল্লাহ খুবই ভালো ফ্লাইং করে। এদের বাচ্চা আমার কাছে ফ্লাইংয়ে, এদের বাচ্চা আমি উড়াচ্ছি, বাচ্চা উড়া দেখে যদি মাস্টার পেয়ার কেউ নিতে চায় দিতে পারবো। তো মাস্টার পেয়ারের দাম চাচ্ছি ছয় হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। তুলো জেনারেশন, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং। ভিউয়ার্স, এ দুটো আছে নীলদুম্বা কবুতর, এদের বাচ্চা আছে আমার কাছে, বাচ্চা নিলে বাচ্চা দিতে পারবো। মাস্টার পেয়ারও যদি কেউ নেয় মাস্টার পেয়ার দিতে পারবো, মাস্টার পেয়ারের দাম বলবো না। তো যাই হোক, বাচ্চা যদি কেউ নিতে চায় বাচ্চা আমি দেখাবো, একদম রক্তের মতো চোখ লাল। তো মা বাচ্চা নিলে পাঁচ হাজার করে জোড়া লাগবে, দামাদামি করলে বাচ্চা দিতে পারবো না। নীলদুম্বা। ভিউয়ার্স, এ দুটো আছে একশো আঠাশ নম্বর টেডি, আমার মাস্টার পেয়ার, ইনপুট ইনপুট করা কবুতর। তো এদের বাচ্চা আছে, আমি বাচ্চা ভিডিও দেখাবো। তো এই পেয়ার সেল হবে না, এর বাচ্চা সেল হবে, আমি বাচ্চা ভিডিও দেখাই দেবো। এই পেয়ার সেল হবে না, এটা আছে ইনপুট করা কবুতর, এদের বাচ্চা সেল হবে। আর একটা কথা আছে, যারা Khulna high flying pigeon B D চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এ দুটো আমার একশো আঠাশ নম্বর টেডি মাস্টার পেয়ার। তা মেন যে পেয়ার ইনপুট করা ছিল তাদেরই বাচ্চা আমি বুড়া বানাইছি, তাদেরও বাচ্চা আছে, আমি দেখাবো। তা এই পেয়ার সেল হবে না, এর বাচ্চা সেল হবে। আপনারা বাচ্চা দেখে যাচাই বাছাই করে মেন পেয়ার দেখাচ্ছি, বাচ্চাও দেখাই দেবো। তো এই পেয়ার সেল হবে না, একশো আঠাশ নম্বর টেডি। ভিউয়ার্স, এই দুটো আছে ডাবালা কবুতর রানিং পেয়ার। এই পেয়ার যদি কেউ নিতে চায় দাম একদম দশ হাজার টাকা, দামাদামি করলে দিতে পারবো না। এর বাচ্চাও আছে, আমি বাচ্চা ভিডিও দেখাবো। তা মাস্টার পেয়ারের দাম চাচ্ছি দশ হাজার, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স, এটা একটা রয়্যালের মাদি, এখনও নিউ অ্যাডাল্ট কবুতর, এর মানে গলায় এখনও ভালো চট আসেনি। তো সিঙ্গেলে মাদিটা কেউ যদি নিতে চায় তো দাম পড়বে একদম পাঁচ হাজার, দামাদামি করলে দিতে পারবো না, রয়্যাল টেডির মাদি। ভিউয়ার্স, এ দুটো সালোটি, সালোটি কামাগার চোখ রক্তের মতো লাল, মানে রাতের বেলা তো চোখ ভালো দেখা যাচ্ছে না। আর একটা আমি ভিডিওই বলছি, যেহেতু আমি দিনে সময় পাচ্ছি না একটু ব্যস্ততার কারণে, আর কবুতরের ভাইব্রেশন আছে, আর এদের বাচ্চা আছে ছোট। তো বাচ্চা যদি কেউ নিতে চায় বাচ্চার দাম পড়বে চার হাজার, দামাদামি করলে দিতে পারবো না। উড়ার গ্যারান্টি, আমার কাছে কথা, আমার সাথে সম্পর্ক থাকবে উড়ার সাথে। মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চা ওড়ে সাত আট ঘন্টা। তো মাস্টার পেয়ারও যদি কেউ নিতে চায় একদম পনেরো হাজার টাকা হলে মাস্টার পেয়ার দিতে পারবো। ভিউয়ার্স, এ জায়গা দুটো মাদি আছে, একটা একচল্লিশের মাদি, একচল্লিশ নম্বর টেডি, আর একটা শিয়ালকুটি। যে মাদিটা আমি হাতে তুলে দেখাইছি সেই মাদিটা। তো সিঙ্গেলের যেটাই নিক পঁচিশশো টাকা পিস, দামাদামি করবেন না, দামাদামি করলে আমি দিতে পারবো না। একটা আছে একচল্লিশ নম্বর টেডির মাদি, আর একটা আছে শিয়ালকুটি মাদি।
ভিউয়ার্স, একটা চীনা নর আছে, এই সেই চীনা টেডি। তো অধিকাংশ লোকই কিন্তু প্রতারিত হয়। তো আমার কাছে কথা হচ্ছে যাচাই বাছাই করে কিনবেন, দশজনের কাছ থেকে যাচাই বাছাই করে কিনবেন, আশা করা যায় ভালো কিছু করা যাবে। তো সিঙ্গেল নটটা নিলে পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করলে আমি দিতে পারবো না, একদম পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এই দুটো আছে একশো আঠাশ নম্বর বাচ্চা, চিচি বাচ্চা, আর এক দুই পরে না গেলে কিন্তু স্টার্টিং ভালো হয় না। তো মাশাল্লাহ খুবই ভালো, ফ্লাইং ভালো। তো যাই হোক, আমার কাছে কথা আছে উড়ার সাথে সম্পর্ক, কবুতর আট নয় ঘন্টা উড়াইতে পারবেন যদি সেইভাবে তৈরি করতে পারেন। ছোট বাচ্চা যেমনভাবে তৈরি করবেন, বাপ মা যেমন তৈরি করবে তেমন হবে। তো আমার কাছে কথা আছে কবুতর ফ্লাইং করাইতে গেলে ঠিকই ছোট বাচ্চার মতো কিন্তু তৈরি করে নিতে হবে। তো দাম চাচ্ছি পাঁচ হাজার, দামাদামি করলে দিতে পারবো না, এর মেন মাস্টার পেয়ারের বাচ্চা। ভিউয়ার্স, এ দুটো আছে দশ নম্বর টেডির বাচ্চা, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে, ফ্লাইং খুবই ভালো। তো আমার কাছে কথা আছে, অধিকাংশ লোকই প্রায় বলে যে ভাই কবুতর নিয়ে কবুতরের খামার করেন, কবুতর নিয়ে ভাই কবুতরের খামার করলে যে কবুতর সেল হবে এটা কিন্তু কথা না। যাই হোক, আমার পঁচাত্তর জোড়া রানিং কবুতর আছে, কিন্তু পঁচাত্তর জোড়াই যে সেল হবে এটা কিন্তু কথা না, এর ভিতর ভালো মন্দ ক্যাটাকেটি আছে। তো যাই হোক, এই বাচ্চার দাম চাচ্ছি তিন হাজার, দামাদামি করলে দিতে পারবো না। যেহেতু ভালো জিনিসের আমি বারবার বলি ভালো জিনিসের ভালো দাম, আপনি যে জায়গায় দেখেন ভালো জিনিসটা কেউ আগে সেল করে না। তো দাম তিন হাজার চাচ্ছি, দামাদামি করবেন না।
আছে।
ভিউয়ার্স, এই দুটো আছে নীলা কামাগারের বাচ্চা, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে, ফ্লাইং খুবই ভালো। আমি দুই তিনজনকে দিছি, মাশাল্লাহ খুবই ভালো উড়াচ্ছে। তো এই বাচ্চা নিলে দাম পড়বে পঁচিশশো, দামাদামি করলে আমি দিতে পারবো না। যেহেতু ভালো জিনিস যেটার গ্যারান্টি আছে ভাই, আমার কবুতর উঠবে না, আমার কবুতর আমাকে রিটার্ন দিয়ে দেবেন, টাকা ফেরত দিয়ে দেবো। ভিউয়ার্স, এই আছে আমার সেই গলায় লাল মেন পেয়ারের মেন যে বুড়ো মদ্দা, এই সেই বুড়া কবুতরটা এক লাখ টাকা দিয়ে যে নটটা কেনা ছিল, এই আছে সেই নর, আমি মাদি দেখাচ্ছি, দাঁড়াইন। ভিউয়ার্স, এই আছে আমার মেন যে গলায় লাল পেয়ার, এক লাখ টাকা দিয়ে কিনা ছিল, মাদি তিরিশ হাজার টাকা দিয়ে। তো এদের বাচ্চা কিন্তু আমি দেখাইছি দুইটা, আরও দুইটা বাচ্চা আছে কোলে ছোট। তো যাই হোক, কেউ যদি নে ফোনে যোগাযোগ করবে।